গ্রামের নাম ছিল নূরনগর। খুব সাধারণ এক গ্রাম। কাঁচা রাস্তা, মাটির ঘর, মসজিদের আজান আর ফজরের বাতাসে ভেসে আসা কোরআনের তেলাওয়াতই ছিল এখানকার অলঙ্কার। এই গ্রামের এক কোণে থাকতেন আমেনা খাতুন। বয়স পেরিয়েছে ষাট। স্বামী মারা যাচ্ছেন বহু বছর আগে। তার একমাত্র ছেলে রাশেদ। এই ছেলেকেই ঘিরেছিল তার দুনিয়া। আমেনা খাতুন লেখাপড়া জানতেন না, কিন্তু তার অন্তর ছিল কোরআনের আলোয় ভরা। পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ আর ছেলের জন্য দোয়া, এই তিনটেতেই কেটে যেত তার দিনরাত। মায়ের একমাত্র স্বপ্ন। রাশেদ ছিল খুব মেধাবী। ছোটবেলা থেকেই সে বলতো, আম্মা, আমি বড় হয়ে আলেম হব, মানুষের উপকার করব। এই কথা শুনে আমেনা খাতুন চোখ ভেজাতেন আর বলতেন, আল্লাহ তোকে কবুল করুক বাবা। কিন্তু সময় বদলায়, মানুষও বদলায়। পথভ্রষ্টতার শুরু। মাদ্রাসা শেষ করে শহরে কলেজে ভর্তি হল রাশেদ। শহরের আলো, বন্ধু, নতুন স্বাধীনতা সব মিলিয়ে সে ধীরে ধীরে নামাজ ছাড়তে লাগল। একদিন দুই দিন নয়, ফজরের নামাজ বাদ, মাগরিব কাজের অজুহাত, এশা ক্লান্তির দোহাই। আমেনা খাতুন টের পেতেন, কিছু বলতেন না, শুধু গভীর রাতে জায়নামাজে বসে কাঁদতেন, হে আল্লাহ, আমি কিছু চাই না, শুধু আমার ছেলেকে আপনার পথে ফিরিয়ে দিন। মায়ের কষ্ট, ছেলের অবহেলা। একদিন রাশেদ রাগ করে বলল, আম্মা, এসব দোয়া নামাজ দিয়ে পেট চলে না। এই কথাটা আমেনা খাতুনের বুকে তীরের মতো বিঁধল। কিন্তু তিনি বললেন না কিছুই। চুপচাপ ঘরে ঢুকে দরজা বন্ধ করে দুরাকাত নামাজ পড়লেন আর দোয়ার সময় শুধু এটুকুই বললেন, হে আল্লাহ, আমি রাগ করি না, আপনি রাগ করবেন না আমার ছেলের ওপর। পরীক্ষার শুরু। কয়েক মাস পর রাশেদ এক বন্ধুর পাল্লায় পড়ে হারাম পথে জড়িয়ে গেল। ভুল ব্যবসা, সুদ, মিথ্যা, সব কিছু। একদিন হঠাৎ পুলিশ রেড, রাশেদ গ্রেপ্তার হল। শহরের থানায় বসে সে প্রথমবার সত্যিকার অর্থে ভেঙে পড়ল। মনে পড়ল মায়ের মুখ, মায়ের দোয়া, ফজরের আজান। সে ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, আমার আম্মার দোয়া কি এখনও বাকি আছে? সেই রাতেই আমেনা খাতুন তাহাজ্জুদের সময় অদ্ভুত এক কষ্ট অনুভব করলেন। বুক ভারী হয়ে এলো। তিনি কান্নায় ভেঙে পড়লেন। তিনি হাত তুলে বললেন, হে আল্লাহ, আমার সন্তান যদি অপরাধী হয়, তবু সে আমার সন্তান। আপনি তো মায়ের থেকেও বেশি দয়ালু। ঠিক সেই সময় থানার এক অফিসারের ফোন এলো। রাশেদ নির্দোষ প্রমাণিত হল, সে মুক্তি পেল।
প্রত্যাবর্তন। গ্রামে ফিরে এসে রাশেদ প্রথম যে কাজটা করল, মায়ের পায়ে মাথা রেখে কাঁদল, আম্মা, আমাকে মাফ করে দাও। আমেনা খাতুন বললেন, বাবা, আমি তো কোনোদিন রাগই করিনি, আমি শুধু আল্লাহর কাছে তোকে চেয়েছি। শেষ পরিবর্তন। রাশেদ আবার নামাজে ফিরল, হারাম ছেড়ে হালাল ধরল। একসময় সে নিজেই মসজিদে শিশুদের কোরআন শেখাতে শুরু করল। একদিন খুতবায় সে বলল, এই দুনিয়াতে যদি কোনো দোয়া থাকে যা তাকদীর বদলে দিতে পারে, তবে সেটা হল মায়ের দোয়া। আমেনা খাতুন পেছনে বসে চোখ মুছলেন, তার দোয়া কবুল হয়েছে। শিক্ষণীয় বার্তা: মায়ের দোয়া কখনো বাতিল হয় না, দেরিতে হলেও আল্লাহ কবুল করেন। যে মা সন্তানের জন্য কাঁদে, আকাশও তার কান্না শোনে।